বলছেন আমি 100 ব্যাগ সিমেন্ট দিব, আমি কঙ্কর দিব, আমি বালি দিব, আমি ইট দিব। তো আমার ভিতরে একটা ঢেউ আসছে। তো আমি চিন্তা করলাম কি দিলে সুন্দর হয়, প্রাসঙ্গিক হয়। অনেকে বলছে ইট দিবে, অনেকে সিমেন্ট দিবে, অনেকে বালি দিবে, কঙ্কর দিবে। তো আমি চিন্তা করলাম দাঁড়িয়ে বলি যে দোতলায় যত কাঁচ আর অ্যালুমিনিয়াম লাগবে আমরা দিব। আবার চিন্তা করলাম যে না, এর মধ্যে একটা অহংকারের ভাব চলে আসে, সবার সামনে না বলি। নামাজ আদায় শেষ করে সালাতু সালাম পেশ করে আমি মসজিদ কমিটির অফিসে গেলাম। তো অফিসে গিয়ে আমরা তো কিন্তু গ্যাস কানেকশন কিন্তু নাই, ফ্যাক্টরি বন্ধ, টোটাল ফ্যাক্টরি রেডি, ফ্যাক্টরি বন্ধ, গ্যাস কানেকশন নাই। বাট আমি ঘোষণা দিয়ে দিচ্ছি আল্লাহকে হাজির নাজির রেখে যে দোতলার কাঁচ এবং অ্যালুমিনিয়ামের কাজ আমরা পিএইচপি পরিবারের পক্ষ থেকে করে দিব। তো মসজিদ কমিটি শুনে স্বাভাবিকভাবেই দোয়া করেছেন, খুশি হয়েছেন, এবং ওনারা তো আব্বাকে চিনেন। তো যা ঘোষণা করে আসলাম, বিশ্বাস করেন এর পরের দিন আমরা গ্যাস কানেকশন পেয়ে গেছি। এটার যে কি ব্যাখ্যা, এই ব্যাখ্যা, এই ক্যালকুলেশন, এই হিসাব, এই ম্যাথমেটিক্স, এই অ্যারিথমেটিক আমি বহু তালাশ করি, কিন্তু আজও আমি এর হিসাব আমি মিলাতে পারি না। আমার আব্বা, আমাদের পিএইচপি পরিবারের আমার শ্রদ্ধেয় আব্বা, আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয় সবসময় একটা কথা বলেন যে আমরা আমাদের অঞ্চলে তো আমরা কোনো নবী রসুল পাই নাই, আমরা ধর্ম পেয়েছি পীর আউলিয়া ফকির দরবেশদের হাত ধরে। তো এনাদের প্রতি ভক্তি রাখা, সম্মান দেখানোটা যে কতটুকু জরুরি, এর একটি উদাহরণ আমি আজকে আপনাদের খেদমতে পেশ করলাম। আসলে আমার আব্বা উনি তো পরশ পাথর, উনি ওনার সাথে কাজ করার সবচেয়ে বড় শক্তি হচ্ছে উনি কখনো আমাদেরকে বলেন না চুরি করতে, উনি কখনো আমাদেরকে বলেন না থিকনেসে কম দিতে, ওজনে কম দিতে, উনি কখনো আমাদেরকে বলেন না মাসের 10 তারিখে গিয়ে ইলেকট্রিসিটির বিল দিও, উনি কখনো আমাদেরকে বলেন না তোমরা গ্যাস বিলে টেম্পারিং করো। এই যে শক্তি, এই যে ট্রান্সপারেন্সি, এটা যদি আল্লাহ চায় তো ইনশাল্লাহ আমরা ঘরে ঘরে আমরা এর প্র্যাকটিস শুরু করতে পারি, আমাদের দেশ নিশ্চয়ই আরো অনেক দূর আল্লাহ চায় তো ইনশাল্লাহ এগিয়ে যাবে। আমি এই আয়োজনের পক্ষ থেকে আপনাদের কাছে বিনীতভাবে আমি অনুরোধ করছি, আপনারা দয়া করে আমার আব্বার জন্য দোয়া করবেন, ওনার নেক হায়াতের জন্য দোয়া করবেন। এবং এই যে আজকের এই আয়োজন, এই এন্তেজাম, এত সুন্দর একটা সুন্দর আমরা মোবারক আয়োজন দেখতে পাচ্ছি, এর পিছনে যারা নিরলসভাবে পরিশ্রম করছেন, আমি কমিটিকে ধন্যবাদ জানাতে চাই। আমি ওনাদেরকে মোবারকবাদ জানাতে চাই ওনাদের এই কোরবানির জন্য, পরিশ্রমের জন্য। পাশাপাশি আমি আমার ওস্তাদ আল্লামা জালালউদ্দিন আল কাদেরী সাহেবকে আমি স্মরণ করতে চাই আজকে, যার ব্রেইন চাইল্ড ছিল আজকের এই আয়োজন। উনি এই যে মহৎ একটা আয়োজন, সুন্দর একটা উদ্যোগ, আহলে বায়াতের প্রতি ভালোবাসা যে কতটুকু জরুরি, জীবনে কতটুকু প্রাসঙ্গিক, এটা বুঝতে পারার যে আয়োজন উনি যুগ যুগ আগে শুরু করে দিয়ে গিয়েছিলেন, সেটা বর্তমান কমিটি খুব সুচারুভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমি পিএইচপি পরিবারের পক্ষ থেকে আমি এন্তেজামিয়া কমিটিকে ধন্যবাদ, মোবারকবাদ জানাতে চাই। পাশাপাশি আমি আপনাদের দোয়া চাই, আমরা যাতে পিএইচপি পরিবার এই খেদমতের সাথে নিজেদেরকে সম্পৃক্ত রাখতে পারি আরও সুন্দর করে, সুনিপুণভাবে। পরিশেষে আমি আমার নিজের লেখা একটি কবিতার মাধ্যমে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। এটা আমার নিজের লেখা একটি কবিতা। কবিতার নাম সুফি মিজান। সুফি মিজানরা শূন্যকে করে পরিপূর্ণ, সুফি মিজানরা আধার করেন আলোকিত, সুফি মিজানরা জাতিকে করেন উজ্জীবিত, সুফি মিজানরা ভালোবাসে দেশকে অনন্ত, সুফি মিজানরা এতিমদের আশ্রয়, সুফি মিজান করেন গরিবের মন জয়, সুফি মিজানরা ভয় করে শুধু আল্লাহ, সুফি মিজানরা জীবন কাটান নবীর চর্চায়, সুফি মিজানরা মাসে মাসে জন্মান না, যুগে যুগেও না, সুফি মিজানরা জন্মায় শতাব্দীতে দু চারজন। আমরা অতীব ভাগ্যবান, আমাদের মাঝে উপস্থিত সুফি মিজান একজন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু।